রথযাত্রার শুভেচ্ছা রইল সকলকে। আমাদের মামাবাড়ির পুজোর পরে আমরা বেরিয়ে গেছিলাম রথ দেখতে। তো যাই হোক, আমরা চলে এসেছি শ্রীরামপুরে সবাই মিলে। মোটামুটি বাড়িতে যে কয়জন ছিলাম, শুধু বড় মাসি আসেনি আর মামি আসেনি আর মামা, তো আর সবাই এসেছে।
আমরা আজকে এসেছি শ্রীরামপুরে ঠাকুর দেখতে, রথে আর কি। তো চলো সবাই মিলে
তো যাই হোক, এটা হচ্ছে মাহেশের রথ। তো সেই মাহেশের রথই আমরা সবাই মিলে দেখতে এসেছি। আমরা জানতাম না যে এটা মাহেশের রথ, আমরা শুধুমাত্র বেরিয়েছিলাম যে রথ দেখবো বলে, আর যেখানেই থাকে ভাগ্যে সেখানেই হয়। তো আমরা ভেবেছিলাম কোন্নগরের রথটাই দেখতে যাচ্ছি, তো কোন্নগরেও চলেও গেছিলাম। সেখান থেকে আবার টার্ন ওভার করে আমরা চলে এসেছি শ্রীরামপুরের রথ দেখতে। তো দেখতেই পারছো আমরা সবাই কিন্তু এখানে চলে এসেছি, নেমে গেছি। এখন আমরা হাঁটছি অনেকটা দূরে, যেখানে গাড়ি পার্কিংয়ের এরিয়া, সেখান থেকে বেশ দূরে কিন্তু আমাদের যেতে হবে। তাই জন্য আমরা সবাই মিলে হাঁটছি আর গল্প করছি এবং তোমাদের সঙ্গে সবার পরিচয় করাচ্ছি।
হাই হাই, এসে জগন্নাথ দেব দেখতে হাই হাই করে পাগল। দেখো মা এসছে হলুদ পরি সেজে। আমাদের গাড়ি এই যে একটা, আর একটা ওই পাশে দাঁড়িয়ে আছে। এই যে সবাই আরো। চলো এবার যাই। এই যে সেই রথ।
রথটা কিন্তু বেশ বড়, এরকম বড় রথ আমার জীবনে আমি প্রথমবারই দেখছি সামনে থেকে। ছবিতে হয়তো দেখেছি অন্য কোথাকার রথ হয়তো, তবে এই রথটা অনেকটাই বড় ছিল, বেশ ভালোও লেগেছে। আর রথের মানে ঠাকুরকে ততক্ষণে মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে, সে তো এখন বেড়াতে এসেছে মাসি বাড়ি, তো বুঝতেই পারছো। আমরা আসার পথেই তখনই দেখছিলাম যে লাস্ট মানে একটা ঠাকুরেরকে নিয়ে যাচ্ছিল মন্দিরের দিকে। তো চলো এরপরে আমরা মন্দিরেও যাব, একটু খোঁজ নিয়ে নিই কোথায় কি মন্দির আছে না আছে। তো এখানে একজন ব্রাহ্মণও বসেছিল, সে আবার একটু ওই প্রসাদ ফুল বিতরণ করছিল। তো তার কাছ থেকেই জেনে নিলাম যে আমাদেরকে এক্স্যাক্টলি কোথায় পৌঁছতে হবে। তো আজকে শীতল ভোগ হয়েছে, তো শীতল ভোগ আমরা অনেক খোঁজাখুঁজি করছি বাট পাইনি। তো যাই হোক, এই যে আমরা কিন্তু মন্দিরে চলে এসেছি এবং জগন্নাথ বলরাম সুভদ্রাকে দেখতে পেয়েছো তোমরা অল্প করে। ভীষণ ভিড় ছিল, ঢুকতেই পারছিলাম না কোনো মতে। আমি জাস্ট মানে ক্লিপটা নিয়েছি। এখানে মেয়ে তার মামার ঘাড়ে ঘরে করে পুরো ঘুরছে, খুব মজায় আছে, তার এদিক ওদিক আর কোনো চিন্তা ভাবনা নেই।
আমাদের ভালোই ঘোরাটোরা হলো, ঠাকুর দেখলাম, আরতি হচ্ছে। দেন আমরা এখন বেরোচ্ছি, ওই দিকটা যাবো, মেলার দিকটা যাচ্ছি। আর দাদা টাদা সবাই সামনে, এই কটা আমাদের সবাই, বাইরের কেউ নেই। মেলা প্রায় শেষের দিকেই। চলো, ওয়াও, আমরা এখন চলে এসেছি। দেখো কত ভিড়। চলো এবার আমরা এই মেলায় এসেছি।
বেশ সুন্দর মেলাটা, অনেক বড়। চলো সবাই মিলে এসেছি, মা পেছনে, দিদি দাদা বৌদিরা সব সামনে।
তো মেলার কিন্তু শেষ পর্যায়ে দেখতেই পারছো লোকজন ভীষণ কমে গেছে, মানে শেষের দিকে এখানে একটা টাইমের মধ্যেই হয়, যেহেতু শহরের উপরে হচ্ছে। আর গ্রামের দিকের মেলাগুলো অনেক রাত পর্যন্ত থাকে। তো এখানে দেখতে পাচ্ছ যতগুলো রাইড রয়েছে বেশ ভালোই রাইডগুলো আছে। তো এখানেও বাচ্চা কাচ্চারা চড়ছে। আর আমরা মেলায় গিয়ে বেশি সময় থাকতেও পারিনি, অল্প সময়ে থেকে তারপরে খেতে খেতেই মেলা প্রায় অফ করে দিল ওরাই। যেহেতু হাইওয়ের পাশে হচ্ছিল তাই রাত্রি 10টার পরেই মনে হয় বন্ধ হয়ে যায়, তো সেই কারণেই হয়তো বন্ধ করে দিল।
গুড ইভিনিং, আমরা চলে এসেছি লাহিড়ী বাবার মন্দির ব্যান্ডেলে। তো এই যে সবাই পেছনে, ওই যে গাড়ি, দিদি ভাই, মা, এই যে পুচকু, আমাদের সবাই আমাদের সাথে আছে। চলো এখান থেকে দেখতে থাকো। আর এই যে আমার মা উঠে গেছে ঘুম থেকে।
দেখ তো এবার তোর ভিউ কত হবে।
তুই চুপ কর তো।
তুইও কি বানাইতেছিস?
আরে দূর ব্যাংক, তুই ওখানে দাঁড়া না, দাঁড়া। এটা হচ্ছে লাহিড়ী বাবার মন্দিরের এন্ট্রান্স। এখানে সুন্দর ঠাকুরের মূর্তি করা রয়েছে, জলাশয়, দুপাশে দুটো হাতি, তার মাঝে আমরা। ঢুকে যাবে না? সেইটাই, চল।
কি আমাদের সব প্ল্যানগুলো যেন কিরম হটপট চটপট এরকম একটা হচ্ছে। আসাটাও হলো সেরকম, তারপরে গেছিলাম রথ দেখতে, সেটাও এরকম হলো। আর আজকে চলে এসেছি হঠাৎ করে লাহিড়ী বাবার মন্দির। তো আমরা আজকে চলেই যাচ্ছিলাম, তারপরে ভাইটাই সবাই ওরা এত করে বললো যে থাকার জন্যে, তারপরে বললো যে দিদি তাহলে চল এখানে ঘুরে আসি সবাই মিলে। আর মায়ের তো বললামই আগেই যে মায়ের কোথাও বেরোনো হয় না, সেই চিন্তা করে আমি আবার থেকে গেলাম। তো এসে একটা খুব ভালো মানে একটা সুন্দর জায়গায় আসতে পেরেছি থেকে। তো সত্যি জায়গাটা ভীষণ ভালো, তোমরা যারা ভিজিট করতে যেতে চাও অবশ্যই চলে যাও ব্যান্ডেলে গিয়ে। একটা গ্রামের মধ্যে ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এই জায়গাটা, এত মানে শান্তি সে আর বলে বোঝানো যাবে না। আর ভীষণ সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, প্রত্যেকটা জিনিস এত সুন্দর, এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না যে এত সুন্দর। তোমরা দেখতেই পারছো। একটু ভেতরে এসেই এই যে মা দুর্গার যে মূর্তিটা, এটা সেই গ্রাম বাংলার সেই পুরোনো দিনের একটা প্রতিচ্ছবি, প্রতিলিপি আমাদের চোখে ভেসে ওঠে এই ছবিটা দেখলে। এখানেই রয়েছে দুর্গা দালান, আস্তে আস্তে যত এগোবো আমরা দেখতে পাবো কত সুন্দর সুন্দর জিনিস দিয়ে তারা সুন্দর করে সাজিয়েছে। ঠাকুরের মূর্তি, এমনি গাছে গাছ দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা, ডিজাইন করা, সব কিছু কিন্তু এখানে রয়েছে। তবে এটা শীতকালে ভীষণ ভিড় হয়, আমরা যেহেতু একটু গরম গরমের সময় গেছি তাই জন্য কিন্তু একটু মানে ভিড়টা কম এবং সন্ধ্যা হয়ে গেছিলো। এখানে দেখতে পাচ্ছ একটা টার্কি, তো এ একটু রেগে রেগে ছিল মনে হচ্ছে। তো এইখান থেকে আমার যেন মনটা যেতেই চাইছিল না সামনে, তো জানতামই না যে এত সুন্দর একটা মূর্তি রয়েছে। এরপরেও অনেক অনেক সুন্দর জিনিস তোমরা দেখতে পাবে অবশ্যই। এখানে সবাই রয়েছে আমাদের ফ্যামিলিরই, তাই ওদেরকেও একটু দেখাচ্ছিলাম। আমার মেয়ে তো খুব ভালো করে মন দিয়ে দেখছে পাখিটাকে, তো ওই জন্যই এতক্ষণ দাঁড়ানো, ওর জন্যই দাঁড়িয়েছি। এইবার চলো আমরা চলে যাই সামনের দিকে আস্তে আস্তে। এখানে ভাই, আমি আর মেয়ে একটু সেলফি সামান্য তুলে নিলাম, নিয়ে মা দুর্গার সঙ্গেও কয়েকটা সেলফি তুলেছি, এগুলো শুধুমাত্র ফেসবুকে পোস্ট করার জন্যে। তো যাই হোক, দেখতে পাচ্ছ একটা ময়ূর বানিয়েছে গাছ দিয়ে, মানে এটা কিন্তু সত্যিকারের ছোটো ছোটো যে ঘাস টাইপের হয় সেগুলো দিয়ে কিন্তু বানানো, মানে ওইভাবেই উঠেছে। ময়ূরটা খুব সুন্দর, সামনে থেকে যারা দেখবে দেখবে আরও সুন্দর। বর্ষাকালে নিশ্চয়ই আরও ভালো হয়, এগুলো সবুজ হয়ে যায়। তো এখানে রথও আছে, রথের মানে মাসি বাড়ি ঘুরতে এসছে, রথ ওখানে রেস্ট করছে, বিশ্রাম নিচ্ছে। তো রথ এখানে বিশ্রাম নিতে থাক, আমরা সামনে থেকে ঘুরে আসি। তো চলো, সামনে আরও সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এখানে রয়েছে হচ্ছে পাদুকা রাখার স্থান, মানে যেখানে জুতো চপ্পল রাখা যায় কিছু টাকার বিনিময়ে, 2-3 টাকাই নেয়। বাইরেও অনেকেই থাকে, বাট আমরা এখানেই রেখেছিলাম, এটাই অ্যাকচুয়ালি রাখার জায়গা, বাইরেও অনেকেই থাকে। তো চলো এখানে আমরা চটিটা রাখলাম সবাই মিলে, পাদুকাগুলো সবাই রেখেছি, রেখে এবার এখান থেকে আমরা কিন্তু এগোবো। দেখতেই পারছো সামনে একটা ছোট্ট সুন্দর ইঞ্জিন, এগুলো কিন্তু পুরোনো দিনের ইঞ্জিন। আর এখানে মা বাচ্চার কোলে নিয়ে এখানে একটা সুন্দর স্ট্যাচু রয়েছে, যেটা দেখে আমার মেয়ের সঙ্গে আমার কিন্তু ছবি তুলতে ইচ্ছে করলো, তাই ওকে নিয়ে আমি একটু ছবিও তুলে নিলাম। তো চলো এবার আমরা সবাই মিলে কিন্তু ধীরে ধীরে এগোচ্ছি। আর তোমরা খেয়াল রাখো রাস্তার দুধারের দৃশ্যগুলো দেখেছো কত সুন্দর করে ডেকোরেশন করেছে, ঠাকুরের মূর্তি, তারপরে নানান ধরনের মূর্তি দিয়ে কিন্তু তারা সাজিয়েছে, গাছপালা, প্রকৃতি, কৃষ্ণ ঠাকুর, রাধা কৃষ্ণ, ময়ূর, পাহারা, প্রহরী, সব কিছু কিন্তু এখানে রয়েছে। এবং আমিও সেই ফাঁকে ফাঁকে করছি কি একটু করে সেলফি তুলে নিচ্ছি, তার কারণ এখন যে লাইটটা আছে ফেরার সময় কিন্তু সেই লাইটটা আমরা আর পাবো না। তো সেই ক্ষেত্রে এইসব করে নিলাম। আর এইখানে হচ্ছে উপাসনা ঘর, এখানে হচ্ছে গুরুদেব শিষ্য এই ধরনের, মানে আমরা খুব ভালো ডিটেল জানি না, ওই শিষ্য কেউ একজন জীবিত আছেন যিনি, তিনি আসেন এখানে। কালকে এসেছিলেন, মানে আমরা যেদিন গেছিলাম তার আগের দিন এসেছিলেন। এখানে দেখো দুটো রাধাকৃষ্ণের মূর্তিকে গাছের সঙ্গে রাখা হয়েছে কত সুন্দর করে। আর এই পাশটা দেখো ছোট ছোট গাছ লাগিয়ে কত সুন্দর শোভা বাড়িয়েছে। আর এখানে রয়েছে একটা সুন্দর ডিজাইন করা রাস্তা। তো দুধারে দেখতে পাচ্ছ সুন্দর গাছপালা লাগানো রয়েছে এবং মাঝে মাঝে স্তম্ভ করা, তার উপরে কিন্তু সিংহ মহারাজকে বসিয়ে দিয়েছে। ভীষণ সুন্দর মন্দির, ভীষণ সুন্দর জায়গা, আর ভীষণ ডিসিপ্লিন, আর এত ক্লিন, কোনো জায়গায় একটা ময়লা নেই, নোংরা নেই, এত পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরে দেখতে পাচ্ছ বাঁ পাশে কিন্তু ওটা একটা খাবারের দোকান আর একটা কসমেটিক্স পাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ অর্জুন কৃষ্ণের যে রথ, তো সেই রথেরই একটা সুন্দর মূর্তি তৈরি করে এখানে কিন্তু ডিসপ্লে করা আছে। ভীষণ সুন্দর লাগছিল। আর এত সুন্দর করে মূর্তিগুলো তৈরি না, মনে হচ্ছে যেন জীবন্ত একদম। তোমরা যারা সামনাসামনি ভিজিট করবে তারা কিন্তু বুঝতেই পারবে। আর এখানকার মানে এত এনভায়রনমেন্টটা এত সুন্দর, এখানে পদ্ম ফুলেরও চাষ করেছে। তো এখানেও এই সেলফির নেশা ছাড়া কি আর যায়, তাই সেলফি তুলে নিচ্ছি একটু। যদিও এখানে ভালো সেলফি আসেনি, তাই আমি চেষ্টা করছিলাম আর একটু আগে গিয়ে যদি ওই অর্জুন আর হচ্ছে কৃষ্ণের কাছাকাছি থেকে ছবিটা তোলা যায়, বাট এটাতে হাত দেওয়া যায় না, ওখানে ভেতরে ঢোকাও যায় না। তবে তোমরা জিনিসগুলো দেখে বুঝতেই পারছো যে কতটা সুন্দর করে কারুকার্য করে বানানো। এই ঘোড়ার চোখ দুটো দেখলেই বোঝা যাচ্ছে, একদম মনে হচ্ছে যেন সত্যি ঘোড়া দৌড়ে এসেছে। তো ভীষণ ভীষণ সুন্দর, মানে সুন্দরের আর কিছু বলার নেই। আর সামনে দেখতে পাচ্ছ পদ্ম পাতা, এখানে কিন্তু অনেক পদ্ম ফুল আছে। তো চলো এবার আমরা চলে যাই আস্তে আস্তে ভেতরের দিকে। আর এতই ভালো লেগেছে যে আমি তোমাদের সঙ্গে ব্যাক ক্যামেরাতেও একটু শেয়ার করে দিলাম। এই হচ্ছে মন্দির। তো মন্দিরে আমরা যখনই ঢুকছি তো দেখতেই পারছো চারিদিকে গেট গেট, তো এই ডান দিকটাই খোলা ছিল। আর এখানে অনেক ঠাকুরের মূর্তি রয়েছে। তো আস্তে আস্তে তোমাদেরকে আমি দেখাবো। ডান দিকে বাঁ দিকে দুই পাশে দুটো মন্দির এবং মাঝখানে এই যে জলাশয়, জলাশয়ের মাঝে দিয়ে রাস্তা গিয়ে ওই পাশে হয়েছে মন্দির। তো এটা হচ্ছে মেন মন্দির। মন্দিরের নিচটা দেখো, চলো আর একটুখানি, এই যে এখানে রয়েছে তুলসী মঞ্চ। আর যে নিচটার কথা বলছিলাম সেটা তোমাদেরকে যেতে যেতে আমি অবশ্যই দেখাবো। ওপাশে দেখতে পাচ্ছ ওটা মন্দির। তো চলো, এই দেখো হচ্ছে মন্দিরের নিচে জলাশয়। এই জলাশয় থেকে একটু পা ডুবিয়ে তারপরে কিন্তু যেতে হয়। আর এখানেই রয়েছে মন্দিরের ঠাকুর, এগুলো দুপাশের ঠাকুর, তবে ভেতরের ঠাকুর কিন্তু দেখানো যায় না, তাই ওখানে ক্যামেরা আমি অফ করে রেখেছি। আর এই হচ্ছে পদ্ম চাষ, তো পদ্ম ফুটেও ছিল, ভীষণ সুন্দর হয়েছে, চারিদিকে ফুল ফুটে রয়েছে। আর এই বর্ষা আসছে তখন তো আরও হবে। তো দেখো কত সুন্দর করে তারা কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তো এই ভেতরের মন্দিরে কিন্তু ছবি, ক্যামেরা, ফোন কিছুই অ্যালাউ নয়। আর তোমরা যারা আসবে, আর একটা ইনফরমেশান দিয়ে দিই, একটা কিন্তু ওড়না নিয়ে আসতে হবে, না হলে কিন্তু এখানে ঢোকা যায় না। ওড়নাটা মাস্ট মেয়েদের ক্ষেত্রে, অথবা শাড়ি পরে আসলে তার আঁচল। ওখানে দেখতে পাচ্ছ যে এই যে পা ধুয়ে সবাই কিন্তু উঠছে, মানে পা ধুয়ে ঢুকতে হবে, পা ধুয়ে বেরোতে হবে, কিছুই সঙ্গে করে আনা যাবে না বা নিয়ে যাওয়া যাবে না। তো এইখানে আমিও একটু সেলফি তুলছি, সব জায়গাতেই একটু আধটু করে সেলফি কিন্তু তুলছি। তো পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগবে বা লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আমি মেয়ের সঙ্গেও কয়েকটা ছবি তুলে নিচ্ছি, কেননা ও তো আমার কোলেই আসছে না, তখন থেকে মামা মাসি এদের কোলে ঘুরে ঘুরে বেশ মজায় আছে মামি। এইটা হচ্ছে আমরা একটা সবাই মিলে গ্রুপই তুলছি। তো দিদিকেও ডাকলাম, বাট দিদি টায়ার্ড হয়ে গেছে সেলফি তুলে তুলে, তাই আর এলো না। তো যাই হোক, আমরা সবাই মিলে একটু ছবি তুলছিলাম, মেয়ে এমন কান্না করলো, দিয়ে যাই হোক ছবি বন্ধ। এবার তোমাদের দেখিয়ে দিলাম এই যে ফোয়ারা রয়েছে জলের মধ্যে মন্দিরের সামনে দিয়ে, তো দেখতে পাচ্ছ আমরা এই মন্দিরগুলোতে বাইরে থেকে তোমাদেরকে দেখাচ্ছিলাম, যেহেতু বললাম ভেতরের ছবি কিন্তু তোলা অ্যালাউ নেই ওই মন্দিরগুলোতে, তাই এই বাইরে যে দুপাশে দুটো মন্দিরের ছবি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা এইটা থেকেই বুঝতে পারবে যে কতটা জীবন্ত প্রতিমা তারা হাতে করে গড়েছেন, যারা গড়েছেন এত সুন্দর প্রতিমা, মানে আমি তো প্রথম দেখলাম। তো তোমরা কে কে এরকম প্রতিমা আর দেখেছো বা এটা প্রথম দেখলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো মূর্তিগুলোর মধ্যে মনে হচ্ছে প্রাণ রয়েছে, মনে হচ্ছে যেন তাকিয়ে রয়েছে আমাদের দিকে। ভীষণ সুন্দর একটা জায়গা, সত্যিই খুব ভালো লেগেছিল সেই দিনটা। আর এই হচ্ছে সেই দোকানের সামনে বৌদ্ধ মূর্তি তৈরি করা, এবং তার পাশ দিয়ে দেখো কত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এখানেও একটা মন্দির রয়েছে, ওং লেখা। তো এখানে আমার মা, আমরা সবাই এখানে বসেছি, কেননা মেয়েকে একটু খাইয়ে দিয়েছিলাম, ওর কিন্তু খিদে পেয়ে গেছিলো, তো সেই জন্যেই ওকে খাওয়ানোর জন্যেই এখানে আমরা সবাই মিলে বসে পড়েছি। আর ভাই এরা সবাই একটু হাঁটাচলা করছিল, আমরা একটু হাঁটাচলা করে ভিডিও করছিলাম। তো বেশ কিন্তু সুন্দর, এইখানেও পদ্ম চাষ হয়েছে, দেখো গর্ত করে সেখানটাই হয়েছে। তো সব জায়গা এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সত্যি আর মন বাড়িতে ফিরছিল না। আজকে তোমাদের জন্য এইটুকুই রইল, পরবর্তী ব্লগে কিন্তু এর পার্ট 2টা অবশ্যই তোমরা দেখো। আরও অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তোমরা সাথে থেকো, পাশে থেকো, কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো। তো কৃষ্ণের মূর্তি দিয়েই কিন্তু আজকে বিদায় নিচ্ছি।